হ্যালো ওপ্পো ফ্যান্স, পুরো মার্কেটের শক দিতে ওপ্পো নিয়ে এসেছে 2025 সালে ও ফ্যান ফেস্টিভ্যাল, যা এখন অফিসিয়ালি লাইভ।
বাজার কাঁপানো Oppo A6x, the real power monster। এই হচ্ছে আমাদের Oppo A6x। এতে পাচ্ছেন Qualcomm স্ন্যাপড্রাগনের 685 সিরিজের 6 ন্যানোমিটারের একটি চিপসেট, সাথে আরো রয়েছে UFS 2.2 storage version, 6500 mAh এর বিগ ব্যাটারি এবং রিভার্স চার্জিং টেকনোলজি। আপনি চাইলে এই ফোনটা থেকে আরো তিন চারটা ফোন একসাথে চার্জে দিতে পারবেন, প্লাস আরো মেনি মোর।
এই ফ্যান ফেস্টিভ্যালে ওপ্পো ফোন কিনলেই পাচ্ছেন 90 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের ওয়ারেন্টি এবং মেগা লটারি, যেখানে রয়েছে ড্রিম গিফট বাই এবং বাই ওয়ান গেট ওয়ান। তাছাড়া রয়েছে শিওর শট প্রিমিয়াম হুডি।
আরো আছে the power house Oppo A6 Mega Blaster, super premium design, Qualcomm স্ন্যাপড্রাগনের 6 ন্যানোমিটারের চিপসেট, 6000 mAh এর big battery with reverse charging technology, IP69 rating and many more।
এই প্রিমিয়াম হট মডেলটি প্রিবুক করলেই পাচ্ছেন 90 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের ওয়ারেন্টি, মেগা লটারি এবং শিওর শট প্রিমিয়াম হুডি।
এছাড়াও ডিসেম্বরের মহা উৎসবে থাকছে ফোন কিনলে শিওর শট লটারি এবং প্রিমিয়াম গিফট, বিশাল ডিসকাউন্ট অফার, তাও আবার অপ্পোতে।
তাই দেরি না করে চলে আসুন আপনার নিকটস্থ ওপ্পো আউটলেটে, বেছে নিন best device, sure shot gift এবং জিতে নিন mega lottery. Oppo O fan festival, buy, win and celebrate.